ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি স্বাভাবিক নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন। আর গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপরে ভিত্তি করে নির্ধারিত হয় বারোটি রাশির জীবনশৈলী। আর যদি জুলাই মাসে গ্রহের অবস্থান বিচার করা হয় তবে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে। মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে মিথুন রাশিতে অবস্থান করে সৃষ্টি করবেন যুক্তযোগ। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন কর্কট রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম সাতই জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। তারপরে বারোই জুলাই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন বৃষ রাশিতে। এরপরে ষোলোই জুলাই মঙ্গলবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কর্কট রাশিতে। বুধ ও সূর্যের সংযুক্তিতে কর্কট রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। তারপর উনিশে জুলাই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবেন গ্রহের যুবরাজ বুধ। একেবারে মাসের শেষে অর্থাৎ একত্রিশে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। ধনুরাশি ও ধনুলগ্নের স্যাজিটেরিয়াস সাইনের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়, এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনি সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। ধনুরাশি ও ধনু লগ্নের স্যাজিটেরিয়াস সাইনের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন।
দু হাজার চব্বিশ সালের সপ্তম মাস অর্থাৎ জুলাই মাস ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হতে চলেছে। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের জন্য তুলনামূলক কম অনুকূলে থাকতেই দেখা যাবে। তাই সম্পূর্ণ মাস জুড়ে জীবনের কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে বিশেষ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বিশেষ করে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে, কারণ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতেই দেখা যাবে এবং আপনাদের মধ্যে এনার্জির অভাব অনুভূত হতে পারে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যদিও এই মাসে আপনাদের সম্পর্কে প্রগতি বা উন্নতি হতেই দেখা যাবে, তবে তা সত্ত্বেও মাঝে মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে উভয়ের মধ্যে তর্ক বিতর্কের মতো পরিস্থিতি, মতানৈক্য বা সংঘাত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে অন্যদিকে যারা বৈবাহিক বা দাম্পত্য জীবনযাপন করছেন, সেই সকল ব্যক্তিদের জন্য এই মাস অনেক সুখবর বহন করে নিয়ে আসতে চলেছে। বিশেষ করে এই মাসে আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আগের থেকেও বেশ উন্নত হতেই দেখা যাবে। ফলে সম্পর্কের মধ্যে গভীরতা ও রোমান্স পরিপূর্ণ থাকতে বা বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে আপনাদের যে বিষয় সম্পর্কে সতর্ক থাকতে হবে সেটি হলো যাতে আপনাদের মধ্যে অহংকার বা অভিমান না জাগ্রত হয়, অন্যথায় সেটিকে কেন্দ্র করে কোনো প্রকার সাংসারিক সংঘর্ষে জড়িয়ে পড়তে পারেন এবং সম্পর্কে দূরত্ব দেখা দিতে পারে। আপনারা যারা ইতিমধ্যেই চাকরি করছেন, এই মাসে আপনাদের চাকরির ক্ষেত্রে বা সেখানের কাজের প্রতি আপনাদের তুলনামূলক কম আগ্রহী থাকতেই দেখা যাবে। এক কথায় চাকরি ক্ষেত্রে আপনারা কিছুটা অমনোযোগী হয়ে পড়তে পারেন, যার ফলে চাকরিতে বা পেশায় আপনাদের দ্বারা কিছু ভুলভ্রান্তিও হয়ে যেতে পারে। অতএব সম্পূর্ণ মাস জুড়েই আপনাদেরকে নিজের কাজের প্রতি অধিক মনোনিবেশ করতে হবে, অন্যথায় পেশাগত জীবনে কোনো প্রকার সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তবে অন্যদিকে আপনারা যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন, এই মাসটি আপনাদের অর্থাৎ ব্যবসায়িক ব্যক্তিদের জন্য বেশ অনুকূল মাস হতে চলেছে। আপনারা যদি ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা উন্নতি অগ্রগতি করার জন্য কোনো সরকারি সেক্টরের সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করতে পারেন, তবে এটি আপনাদের জন্য বেশ লাভজনক প্রমাণিত হতেই দেখা যাবে। পাশাপাশি আপনারা যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন তাদের ক্ষেত্রেও উন্নতির যোগ বর্তমান। এই সময় আপনাদের যারা ব্যবসায়িক অংশীদার আছেন তারাও আপনাদের নানা রকমভাবে সহায়তা প্রদান করবেন এবং পারস্পরিক সম্পর্ক বেশ ইতিবাচক থাকতেই দেখা যাবে। যদিও পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের কিছুটা উত্থান পতন থাকবে, কারণ যে কোনো কারণে এই মাসে আপনাদের পরিবারের অভ্যন্তরীণ সুখ ও সম্প্রীতি হ্রাস পেতে পারে এবং যে কারণে আপনারাও কিছু কিছু সময়ে বেশ বিরক্তি অনুভব করতে পারেন। যারা ধনুরাশি ও ধনুলগ্নের শিক্ষার্থী বিদ্যার্থীরা আছেন, সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের মধ্যে কোনো বিষয় নিয়ে কৌতূহল দেখা দিতে পারে, তবে এর মাধ্যমে আপনারা নতুন কিছু শেখার সুযোগও পাবেন এবং অধ্যবসায়ের প্রতিও আপনাদের একাগ্রতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যাই হোক, এই সময় আপনারা চারপাশের পরিবেশ ও পারিবারিক অবস্থান আপনাদের শিক্ষা জীবনে কোনো প্রকার প্রতিবন্ধকতা বা বাধা বা বিপত্তির সৃষ্টি করতে পারে।
তবে তা সত্ত্বেও আপনাদের লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আপনারা যারা বিদেশে নিজেদের কেরিয়ার গড়তে চান বা পড়াশোনা করার বিষয়ে আগ্রহী, মাসের দ্বিতীয় ভাগ আপনাদের জন্য বেশ অনুকূল সময়। এই সময় আপনারা বৈদেশিক ক্ষেত্র থেকে কোনো বিশেষ শুভ খবর পেতে পারেন। কর্মজীবন বা কেরিয়ারের দিক থেকে এই মাসে কিছুটা উত্থান পতন থাকবে যারা ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকারা আছেন। আপনারা যারা ইতিমধ্যেই চাকরি করছেন, সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ পরিকল্পনা মাফিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে, কারণ এই মাসে আপনারা কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যে আপনারা আপনাদের কাজের প্রতি কম আগ্রহী হয়ে পড়তে পারেন এবং আপনারা আপনাদের কাজ সময় মতো সুসম্পন্ন করতে বিলম্ব হতে পারে, অর্থাৎ কাজ সম্পন্ন হতে আজকের পরিবর্তে পরের দিন পর্যন্ত লেগে যেতে পারে। বিশেষ করে এই সময় আপনারা কিছুটা বিশৃঙ্খল হয়ে পড়তে পারেন এবং যে কারণে কাজে নিয়মানুবর্তিতার অভাব দেখা দেওয়ারও আশঙ্কা রয়েছে। এই সময় আপনাদের পেশাগত জীবনের জন্য খুব একটা অনুকূল সময় হবে না বললেই চলে। এমনকি এই সময়ে আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের ক্রোধের সম্মুখীন ও তাদের দ্বারা অপমানিতও হতে পারেন। অতএব সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের খুব সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে এবং নিজের কাজের প্রতি অধিক মনোনিবেশ করেই চলতে হবে। অন্যদিকে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা কিছু কিছু ক্ষেত্রে সাহায্য পাবেন। কিন্তু সাতই জুলাই যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের সপ্তম ভাব থেকে বেরিয়ে আপনাদের অষ্টম ভাবে গোচর করবেন, তারপরে আপনারা চাকরিতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। এমনকি এই সময় চাকরি পরিবর্তন করার বিষয়ে কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তবে আপনারা যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন, মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের জন্য বেশ ভালো ও অনুকূলে থাকতেই দেখা যাবে। যেহেতু এই সময় দৈত্যগুরু শুক্রাচার্য ও ভগবান সূর্যনারায়ণ একত্রে আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন এবং গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন অষ্টমে, সেই কারণে এই সময় আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনাদের সাথে ব্যবসায়িক বা প্রাতিষ্ঠানিক সম্পর্কও অনেক শ্রীবৃদ্ধি ঘটবে। যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করে থাকেন, এই সময় আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাহায্যে আপনারা ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করার সুযোগ পাবেন। বিশেষ করে এই সময় আপনারা যদি সরকারি সেক্টরের সাথে কোনো যোগাযোগ বা সম্পর্ক স্থাপন করতে পারেন, তবে আপনারা এর থেকে বেশ ভালো সুবিধা পেতে পারেন। আপনাদের ব্যবসা ও ব্যবসায়িক প্রতিষ্ঠানকে একটি নতুন দিকে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন দৈত্যগুরু শুক্রাচার্য ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে ব্যবসায়িক পরিস্থিতি কিছুটা উত্থান পতন হতে শুরু করবে। এমনকি এই সময় আপনারা আপনাদের কাজে নানান বাধা বিপত্তির সম্মুখীনও হতে পারেন।
তবে উনিশে জুলাই যখন আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের নবম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবেন, তারপর থেকে আপনাদের ব্যবসায় প্রভূত উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনাদেরকে কোনো ব্যবসায়িক ভ্রমণেও যেতে হতে পারে এবং যে ভ্রমণ আপনাদের মনোবল বাড়াতে এবং ব্যবসায় সাফল্যের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি আপনাদের আর্থিক অবস্থার বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে এই মাসে আপনারা কিছুটা উত্থান পতনের সম্মুখীন হতে পারেন যারা ধনুরাশি ও ধনু লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে ভালো কোনো কাজের জন্য হলেও আপনাদের অধিক ব্যয় করতে হতে পারে। বিশেষ করে এই সময় কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে, যেমন ধর্মগ্রন্থ বা ধর্মশাস্ত্র পাঠ বা ধর্মীয় উপাসনালয় সম্পর্কিত ক্ষেত্রেই আপনাদের ব্যয় হতে দেখা যাবে। পাশাপাশি বাড়ির প্রয়োজনে এবং পরিবারের বয়স্ক বা প্রবীণ মানুষদের স্বাস্থ্যের জন্য এই সময় আপনাদের ব্যয় করতে হতে পারে। আপনারা যদি কোনো ঋণের জন্য আবেদন করে থাকেন, তবে এই মাসে আপনাদের সেই ঋণ পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। তবে আপনারা যদি পূর্বের কোনো ঋণ পরিশোধ করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে মাসের শেষার্ধের সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল সময়ই হতে চলেছে। এই সময় আপনাদের ঋণ পরিশোধ হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। এমনকি এই সময় যেভাবেই হোক আপনারা আপনাদের ঋণ পরিশোধ করার প্রয়াস প্রচেষ্টা করবেন, এতে আপনাদের এক প্রকার উপকারী হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের তৃতীয়ভাবে বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের মধ্যে সাহসিকতা ও ইতিবাচক শক্তির সঞ্চার হতেই দেখা যাবে এবং এর সাহায্যে এই সময় আপনারা কোনো ক্ষেত্র থেকে বিশেষ আর্থিক সুবিধাও পেতে পারেন। অন্যদিকে যেহেতু মাসের শুরুতেই আপনাদের একাদশ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের সপ্তমে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর সাহায্যে কোনো বিশেষ আর্থিক লাভও পেতে পারেন। পাশাপাশি আপনাদের ব্যবসা থেকেও অধিক লাভ অর্জন করতে আপনারা সক্ষম হবেন। তবে এই সময় আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর জন্য কোনো প্রকার ব্যয় করতেও হতে পারে। আবার মাসের দ্বিতীয়ার্ধে যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের অষ্টমে গোচর করবেন, সেই সময়ের পরে আপনারা আকস্মিক কিছু আর্থিক সুবিধা বা লাভও পেতে পারেন। তবে তার সাথে সাথে আপনাদের ব্যয়ও অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অর্থের সঠিক ব্যবহার ও আয় ব্যয়ের ভারসাম্য বজায় রেখেই চলতে হবে। স্বাস্থ্যের দিক থেকে ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কিছুটা দুর্বল থাকতেই দেখা যাবে, যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ রোগ, রিপু ও শত্রু স্থানে অবস্থান করে থাকবেন। সেই কারণে এই সময় আপনারা লিভার সংক্রান্ত সমস্যা, কিডনি সংক্রান্ত সমস্যা, কোলেস্টেরল মাত্রা বেড়ে যাওয়া ইত্যাদির মতো কোনো সমস্যা বা আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনজনিত কোনো সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। আবার মাসের শুরুতে যেহেতু গ্রহের যুবরাজ বুধ আপনাদের অষ্টমে অবস্থান করে থাকবেন এবং মাসের দ্বিতীয়ার্ধে দৈত্যগুরু শুক্রাচার্য ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, তার সাথে সাথে গ্রহের সেনাপতি মঙ্গলও আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন। তাই এই সকল গ্রহের অবস্থান ও গ্রহগতির কারণে আপনারা বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতার সাথে রাস্তাঘাট চলাফেরা করতে হবে, কারণ এই সময় আপনাদের কোনো প্রকার শারীরিক সমস্যা যেমন যানবাহন দুর্ঘটনা বা চোটাঘাত লাগার মতো কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই যে কোনো সমস্যাই দেখা দিক না কেন অবহেলা না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে চলা আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। একমাত্র এর মাধ্যমেই আপনারা সুরক্ষিত থাকবেন এবং সুস্থ ও সুন্দর জীবনযাপন করতে সক্ষম হবেন। এবারে যদি ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয় মূল্যায়ন করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু মাসের শুরুতেই আপনাদের পঞ্চমভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা প্রিয় মানুষটির প্রেমে পাগল হয়ে যেতে পারেন বা হাবুডুবু খেতে পারেন। অর্থাৎ এই সময় আপনারা আপনাদের প্রিয়জনের জন্য যে কোনো মূল্যে যে কোনো কিছু করার জন্য প্রস্তুত থাকবেন। এর ফলে মাঝে মধ্যে আপনারা কিছুটা অধৈর্য বোধ করতে পারেন এবং তাড়াহুড়ো করে বা হঠকারিতা দ্বারা সব কিছু সম্পন্ন করার প্রতি আগ্রহী হয়ে পড়তে পারেন। কিন্তু তাড়াহুড়ো মাধ্যমে করা জিনিসগুলো কিছু কিছু ক্ষেত্রে ভুল প্রমাণিত হতে পারে এবং যে কারণে আপনারা আপনাদের প্রিয়জনের রাগের শিকার বা অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়াতে পারেন। সুতরাং এই সময়টি প্রেম জন্য অনুকূল সময় হওয়া সত্ত্বেও বেশ কিছু সমস্যাও দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তাই আপনাদের যে কোনো কাজ একটু সাবধানেই করতে হবে। এরপরে বারোই জুলাই যখন মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন এবং সেখানে অবস্থানরত দেবগুরু বৃহস্পতির সাথে সংযুক্তি ঘটাবে, তখন আপনারা কোনো জ্ঞানী বা শুভাকাঙ্ক্ষী ও গুরুজনের থেকে পরামর্শ ও সমর্থন পাবেন, যারা আপনাকে সঠিক পথে পরিচালিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ফলে আপনারাও আপনাদের প্রেম জীবনকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজের দৃষ্টি মঙ্গলের উপরে থাকবে, সেই কারণে এই সময় আপনাদের প্রেম সম্পর্কের প্রতি অধিক যত্নবান হতে হবে, অন্যথায় কোনো প্রকার বাদানুবাদ সৃষ্টি হতে পারে। এবারে যদি বিবাহিতদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের সপ্তম ভাবের অধিপতি বুধ আপনাদের অষ্টমে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে কিছু সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে যেহেতু মঙ্গল ও বুধ উভয়ের সাথেই উভয়ের দৃষ্টি বিনিময় হবে, সেহেতু এই সময় আপনাদের পারিবারিক জীবনে চাপ বাড়তে পারে এবং আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে তর্ক বিতর্কের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এমনকি এই সময় আপনাদের প্রিয় মানুষটির কোনো প্রকার স্বাস্থ্য সমস্যাও দেখা দিতে পারে। তবে প্রেমের কারক গ্রহ শুক্র যেহেতু আপনাদের সপ্তমে অবস্থান করে থাকবেন, সেই কারণে শুক্রের প্রভাব মাঝে মধ্যেই আপনাদের উভয়ের মধ্যে রোমান্টিকতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে, যার ফলে সময়ে সময়ে আপনাদের পারস্পরিক সম্পর্ক ও বোঝাপড়া অনেক উন্নত হতেও দেখা যাবে। কিন্তু সপ্তমে ভগবান সূর্যনারায়ণ অবস্থান করার কারণে উভয়ের মধ্যে সময়ে সময়ে অহংকার বৃদ্ধি পেতে পারে বা অভিমানের বশবর্তী হয়ে কোনো প্রকার দ্বন্দ্ব বা সমস্যাও সৃষ্টি হতে পারে। বিশেষ করে ষোলোই জুলাই যখন বুধ ও সূর্য আপনাদের অষ্টমে সংযুক্তি ঘটাবে, তখন এই সমস্যাগুলি বৃদ্ধি পেতে দেখা যাবে এবং যে কারণে আপনারা কিছুটা মানসিক চাপ এবং সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে উনিশে জুলাই বুধ যখন আপনাদের নবমভাবে প্রবেশ করবেন, সেই সময়ের পর থেকে আপনারা এই সমস্যাগুলি থেকে রক্ষা পাবেন এবং ধীরে ধীরে কম হতে দেখা যাবে। এমনকি এই সময় আপনারা আপনাদের জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনীর সাথে কোনো দীর্ঘ ভ্রমণে যাওয়ারও পরিকল্পনা করতে পারেন। এই সময় আপনারা একত্রে বেশ ভালো সময় অতিবাহিত করার সুযোগ পাবেন, যার ফলে আপনাদের সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া ও প্রেম বেশ উন্নত হতেই দেখা যাবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাস কিছুটা মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে যারা ধনুরাশি ও ধনু লগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনাদের ভাই বোনদের প্রয়োজনে আপনাদের অধিক অর্থ ব্যয় করতে হতে পারে। যদিও তাদের সাথে আপনাদের সম্পর্ক বেশ মধুর থাকতেই দেখা যাবে এবং প্রতিটি কাজে আপনারা তাদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। তাদের সহযোগিতার কারণে আপনাদের মধ্যে সাহসিকতা ও ইতিবাচক শক্তির সঞ্চার ঘটতেই দেখা যাবে এবং তারাও আপনাদের অগ্রগতিতে অনেক সাহায্য করবেন। তবে এই সময় নানান আর্থিক চ্যালেঞ্জ আপনাদের ফেস করতে হতে পারে, যে কারণে পারিবারিক বিষয়ে আপনারা কিছুটা বিরক্ত হয়ে পড়তে পারেন। সামগ্রিকভাবে এই সময় আপনাদের পরিবারের আয় উপার্জনও অনেকাংশে হ্রাস পেতেই দেখা যাবে। আবার যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস ধরেই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দেবেন এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন। ফলস্বরূপ এই মাসে আপনাদের মায়ের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি বুধ মাসের শুরুতে আপনাদের অষ্টমে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের পিতারও স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে পরবর্তীতে অর্থাৎ উনিশ তারিখে বুধ যখন আপনাদের নবমভাবে প্রবেশ করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের পিতার স্বাস্থ্যের প্রভূত উন্নতি ঘটবে এবং পারিবারিক পরিবেশও ধীরে ধীরে উন্নত হবে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে। অন্যদিকে সম্পূর্ণ মাস জুড়েই যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ এবং গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ যথাক্রমে আপনাদের চতুর্থ ও দশমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের পারিবারিক জীবনে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, যার কারণে আপনাদের মন কিছুটা অস্থির হয়ে পড়তে পারে এবং আপনারা নিজেকে নিরাপত্তাহীন বা অবসাদগ্রস্ত বোধ করতে পারেন। তবে বাড়ির পরিবেশ ভালো রাখার জন্য আপনাদের সর্বদা সর্বাত্মক প্রচেষ্টা প্রয়াস চালিয়ে যেতে হবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে ধনুরাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন স্নানের পর কপালে কেশর বা হলুদের তিলক ধারণ করুন এবং একশো আট বার করে নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রের জপ করুন। প্রত্যেক বৃহস্পতিবার করে অবশ্যই কলা গাছ ও পিপল বৃক্ষে জল নিবেদন করুন এবং প্রত্যেক বুধবার করে গোমাতাকে সবুজ মুগ খাওয়ান ও মন্দিরে কালো তিল দান করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। জুলাই মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভ কামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।